রাসবিহারী বসু ওয়েলফেয়ার ট্রাস্ট, তাদের প্রত্যেক ট্রাস্টিকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ ও মোবারকবাদ জ্ঞাপন করছি। তার কারণ এত বড় একটা মনোজ্ঞ অনুষ্ঠান তারা সুষ্ঠু ও সুচারুরূপে পরিচালনা করতে পেরেছে। বিগত বছরগুলোর ন্যায় এবছরও তারা পঁচিশে মে আজ এর দিনে, অর্থাৎ সেই রাসবিহারী বসু মহাশয়ের জন্ম জয়ন্তীকে স্বর্ণাক্ষরে রঞ্জিত করে রাখতে। তাই আঠেরোশো ছিয়াশি সালের পঁচিশে মে জন্মগ্রহণ করেছিলেন বর্ধমান জেলার অন্তর্গত রায়না দু নম্বর ব্লকের বড়বনগাঁ গ্রাম পঞ্চায়েতের ছোট্ট একটি সবুজ ঘেরা গ্রাম সুবলদহ। এই সুবলদহ গ্রামে জন্মেছিলেন আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে সম্মাননীয় রাসবিহারী বসু মহাশয়। তার পিতার নাম ছিল বিনোদ বিহারী বসু। আমি ধন্যবাদ জ্ঞাপন করি আমাকে আসার জন্য যারা আমন্ত্রণ জানিয়েছেন, তার মধ্যে আমার প্রিয় ভাই মনসুর ভাই সহ এলাকার অর্থাৎ রাসবিহারী বসু ওয়েলফেয়ার ট্রাস্টের প্রত্যেকটা মেম্বারকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।